বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন কিছু প্রিন্টের চাদর নিয়ে আসছে, আপনারা দেখবেন ভালো লাগবে। আর প্রতিটা কাপড়ই কিন্তু 100% কটন হবে। গার্মেন্টসের টুইল বডির ভিতরে আমরা নিজেরা কারখানায় তৈরি করতেছি। আশা করি আপনাদের মন মতো হবে। আর বিশেষ করে যে আপুরা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন, আমাদের YouTube channel Saddam quality bedsheet, এটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের Facebook page Saddam quality bedsheet, এটাকে একটু ফলো করে রাখবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাজ ব্লক প্রিন্টের ভিতরে। আশা করি আপনাদের মন মতো হবে, 100% কটনের ভিতরে। যে আপুই নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আমরা আপনাদেরকে দিতে পারবো। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, একটা টাকা অগ্রিম দিতে হবে না। আর বিশেষ করে প্রতিটা চাদরে কিন্তু লম্বাতে হবে 8.5 ফিট এবং চওড়াতে হবে 7.5 ফিট। 6 ফিট 7 ফিট খাটের জন্য পারফেক্ট হবে, তাই দেরি করবেন না। যে আপনি নিতে ইচ্ছুক খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর এটার সঙ্গে সেম দুইটা কভার পাবেন। দুইটা কভার হবে আপনার লম্বাতে 26 ইঞ্চি এবং চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। সামনের পাটে আপনার সুন্দর কাজ হবে, ব্লকের কাজটা খুব সুন্দর হবে। আর পিছনের পাটটা থাকবে আপনার এক কালার। তাই যে আপুই নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর প্রতিটা ব্লকের কাজে কিন্তু আমরা নিজেরা কারখানাতে করাই নিচ্ছি। আশা করি আপনাদের ভালো হবে, রঙের গ্যারান্টি থাকবে এবং কাপড় খুবই ভালো কাপড়, টুইল বডির ভিতরে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাজ। প্রতিটা কাজে আপনাদের মন মতো হবে আশা করা যায়। প্রতিটা কাপড়ই কিন্তু আপনার গার্মেন্টসের যে টুইল বডিরা 30-30 কাউন্টের যে কাপড়টা, ওই কাপড়টা দিয়ে আমরা নিজেরা কন্ট্রাস্টে ডিজাইন করতেছি। আর ব্লকটা কিন্তু আমরা নিজেরা কারখানায় করাই নিচ্ছি, আশা করি ভালো হবে। দীর্ঘদিন ধরে আমরা দোকানে বিক্রি করতেছি, আল্লাহর রহমতে রিপোর্ট নাই, এবং অনলাইনেও আমরা অনেকদিন ধরে সেল করতেছি, আল্লাহর রহমতে কেউ রিপোর্ট দেয় নাই। তাই যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা আপনাদেরকে দিতে পারবো। আর প্রতিটা চাদরে কিন্তু আপনার 6 ফিট 7 ফিট খাটের জন্য পারফেক্ট হবে। 5 ফিট 7 ফিট খাট হলে একটু বড় হবে, ছোট হবে না। দুইটা কভার কিন্তু সেম একই মাপ হবে, লম্বাতে হবে 26 ইঞ্চি এবং চওড়াতে হবে 19 ইঞ্চি। বিশেষ করে আপনার এটার ব্যাকপার্টটা আপনার এক কালার থাকবে। বিশেষ করে যে আপুরা আপনার 18 বাই 26 বালিশ ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর 18 বাই 24 বালিশ ব্যবহার করলে একটু বড় হবে কিন্তু ছোট হবে না। আর আমরা দামের কথাটা আপনাদেরকে বলি না, আমরা যেহেতু নিজেরা কাজ করতেছি, পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করতেছি, তাই দামটা আপনাদেরকে জানাই না। আপনারা দামটা জানতে চাইলে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলে আপনারা দামটা জানতে পারবেন। প্রতিটা কাপড়ই কিন্তু ভালো হবে, প্রত্যেকটা ডিজাইনে সুন্দর করার চেষ্টা করছে, আশা করি আপনাদের মন মতো হবে। আর যে আপনি নিতে চান পাইকারি এবং খুচরা যেটাই নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করলে রেটটা জানাই দিব। আপনারা কমেন্ট করেও জানতে পারবেন এবং আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ আপনারা যোগাযোগ করে রেটটা জানতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিন্ট, যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা দিতে পারবো। এটার সঙ্গেও সেম দুইটা কভার হবে, কভার পারফেক্ট হবে। তারপর আপনাদের সুবিধা খাতে বলে দেওয়ার, লম্বাতে হবে আপনার 26 ইঞ্চি, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। সামনের পাটটা খুব সুন্দর কাজ থাকবে এবং পিছনের পাটটা থাকবে আপনার এক কালার। যে আপনি নেবেন দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা বেডশিটটা দিতে পারবো। আর বিশেষ করে অনেকে যদি মনে করেন যে ভাই আমার একটা ডিজাইন পছন্দ হয়েছে, এটা আমাকে করে দেবেন, আমরা সেভাবেও করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা নিজেরা কারখানায় কাজ করাই, আশা করি সেই সুবিধাটা আপনাদেরকে দিতে পারবো। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা প্রিন্ট। এবং কি দেখা যায় কিছু কিছু ডিজাইন হয়তো বা আমাদের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়, আপনারা চাইলে সেই ডিজাইনটা অর্ডার দিলে আমরা ওইটা আবার বানিয়ে দিতে পারবো। আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে বললে ভাই এই ডিজাইনটা আমাদেরকে বানিয়ে দিতে হবে, আমরা বানিয়ে দিতে পারবো। খুবই সুন্দর কিন্তু প্রিন্ট, প্রত্যেকটা ব্লক প্রিন্টই খুবই সুন্দর আর নিখুঁত একটা কাজ করার চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। আর এই কাপড়গুলো যখন আপনারা হাতে পাবেন তখন বুঝবেন যে আসলে ভাইদের কথা এবং কাজ ঠিক কি আছে কিনা। প্রতিটা কাপড়ই কিন্তু আপনার টুইল বডির ভিতরে 30-30 কাউন্টের যে টুইল বডিটা, ওই কাপড়টার ভিতরে আমরা নিজেরা ডিজাইন করতেছি কন্ট্রাস্ট করে। তাই দেরি করবেন না, যে আপুই নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে বেডশিটটা দিতে পারবো। আর প্রতিটা বেডশিটের সঙ্গে কিন্তু সেম দুইটা কভার থাকবে, ছোট হবে না, দুইটা কভারই আপনার বড় হবে। সামনের পাটে খুব সুন্দর কাজ হবে, লম্বাতে হবে আপনার 26 ইঞ্চি, চওড়াতে হবে আপনার 19 ইঞ্চি। সামনের পাটটায় খুব সুন্দর কাজ হবে এবং পিছনের পাটটা আপনার এক কালার থাকবে। তাই দেরি করবেন না, যে আপুই নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।